আসসালামু আলাইকুম। যারা মালয়েশিয়া যেতে চাচ্ছেন তাদের জন্য সুখবর, মালয়েশিয়ার ভিসা চালু হয়ে গেছে। কিন্তু খুশি হওয়ার কোনো কারণ নাই, এখন পর্যন্ত কলিং ভিসা ওপেন হয় নাই, শুধুমাত্র ট্যুরিস্ট ভিসার লাইনটা ক্লিয়ার হয়েছে। সো আগেও ভিসা হতো, কিন্তু ইমিগ্রেশনে গিয়ে প্রবলেম করতো। সো আপনারা যারা কন্ট্রাক্টে যেতে চাচ্ছেন যে আমাকে শুধু পৌঁছায় দিলেই হবে, তাদের জন্য হচ্ছে এই সুখবরটা যে বাংলাদেশ টু মালয়েশিয়াতে আপনি ডিরেক্ট ফ্লাইট করে যেতে পারবেন, কোনো প্রকার ভিয়েতনাম বা সিঙ্গাপুর বা থাইল্যান্ড আপনাকে ট্রানজিট করে যাওয়া লাগবে না। এখন আপনি চাইলে ডিরেক্টলি যেতে পারবেন, তাও আবার 7 থেকে 10 দিনের ভিতরে। রিসেন্টলি আমরা যে দুইটা ফ্লাইট আগামী জানুয়ারি মাসের 1 তারিখে, সে দুইটার টিকিট আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। এই যে এটা হচ্ছে দুইটা টিকিট, আপনারা যদি একটু ক্লোজ করে যদি একটু দেখাও তাহলে বুঝতে পারবেন যে বাংলাদেশ থেকে কুয়ালালামপুর সিটিতে হচ্ছে যে ফ্লাইট হবে, এবং এই টিকিটগুলো কিন্তু আপনার অনলাইনে আছে, ঠিক আছে? এই টিকিটগুলো হচ্ছে অনলাইনে আছে, আপনারা চাইলে গুগল সার্চ করেও দেখতে পারেন যে টিকিটগুলো অরিজিনাল নাকি ডুপ্লিকেট, নো প্রবলেম। আর এইগুলো হচ্ছে ভিসা, যদিও বা আমি ভিসাটা ফুললি দেখাবো না, কারণ এখানে কমিউনিটি গাইডলাইনের একটা ব্যাপার থাকে, ভিসাটা আমি ফুল দেখাবো না, ঠিক আছে? ভিসাটা আমি দেখাবো না, কারণটা হচ্ছে যে আমার এর আগেও যে ভিসাগুলো আপলোড দিয়েছিলাম, আমি পোস্ট করেছিলাম, সেগুলো হচ্ছে যে কমিউনিটি গাইডলাইনের আওতাভুক্ত হয়ে ভিডিওগুলো রিমুভ করেছে, আমার আইডিতে অনেক বড় সমস্যা হয়েছে। তো এখন আরেকটা বিষয় হচ্ছে যে অনেকেই বলে থাকেন, ভাই আপনারা কি 6 মাসের ভিসা দিতে পারেন মালয়েশিয়ার ট্যুরিস্ট ভিসা, নাকি 3 মাসের দিতে পারেন? মূলত হচ্ছে বাংলাদেশ থেকে আপনাকে একটা মানে ভিসা দিবে, যেটা হচ্ছে যে মেয়াদ থাকবে। অনেকে হচ্ছে যে অনেক বোকামি করেন, সেটা আমি একটু ক্লিয়ার করে দেখাই নিচ্ছি। এই যে দেখতেছেন ভিসাটা, এই ভিসাটার উপরে দেখবেন সুন্দরভাবে দেওয়া আছে 6 মান্থ, ঠিক আছে? So good for a single journey to Malaysia. So এটা মূলত হচ্ছে 6 মাস। তো এটার মানে এই না যে আপনি 6 মাস ওইখানে গিয়ে স্টে করতে পারবেন, এটা কিন্তু না। বরং এখানে সুন্দরভাবে লেখা আছে যে 6 মাসের ভিতরে আপনি সিঙ্গেল একবার যেতে পারবেন, যে গিয়ে আবার আসতে পারবেন। সো আমি যদি আরেকটা যদি ভিসা দেখাই, তাহলে এখানে দেখেন স্পষ্টভাবে দেওয়া আছে 3 মান্থ, ঠিক আছে? সেম 3 মাসের ভিতরে আপনি একবার যেতে পারবেন। সো এটা কিন্তু ভিসার মেয়াদ, এটা কিন্তু ভিসার মেয়াদ আপনার 3 মাস অথবা 6 মাস না, এই ভুলটা কেউ কইরেন না। কারণ এইখান থেকে আপনাকে এই ভিসাটা দিবে হচ্ছে যে আপনি যেতে পারবেন। সো যাওয়ার পরে মালয়েশিয়ার ইমিগ্রেশনে পৌঁছানোর পর হচ্ছে আপনার পাসপোর্টে তারা একটা সিল দিবে, ওই সিলের ভিতরেই থাকবে যে কতদিনের ভিসা হয়েছে আপনার। ন্যাচারালি ভিসা হয়ে থাকে 3 মাসের, কখনো কখনো 1 মাসও থাকতে পারে, 2 মাসও থাকতে পারে। যদি আপনার ভিসা 2 দিনও থাকে তারপরে কিছু করার নাই, কারণ ইমিগ্রেশনে পার হওয়ার পরেই একমাত্র আপনি বলতে পারেন যে আপনার ভিসা মূলত কত দিনের হয়েছে, এর আগে কোনোভাবেই বলা সম্ভব না, ঠিক আছে? সো এই হচ্ছে মালয়েশিয়ার 6 মাস বা 3 মাসের একটা ব্যাপার। আর হচ্ছে যে আপনারা যারা এই মুহূর্তে যেতে চাচ্ছেন মালয়েশিয়াতে, অবশ্যই আমরা বারবার বলে থাকি যে পৌঁছানোর